বন্ধুরা, আজ আমি তোমাদের বলবো এমন এক শক্তির কথা যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সেটা হলো আত্মবিশ্বাস ও পরিশ্রম। এই দুই জিনিসের মিশ্রণ এমন এক জাদু যা তোমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে, ব্যর্থতা থেকে সফলতার পথে ঠেলে দেবে। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো আর হাল না ছাড়ো, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। আত্মবিশ্বাস মানে নিজের প্রতি বিশ্বাস। যখন তুমি বলো আমি পারবো, তখনও তুমি সফলতার পথে হাঁটতে শুরু করো। অনেকেই ভাবে আত্মবিশ্বাস জন্মগত, আসলে তা নয়। এটা গড়ে তুলতে হয় পরিশ্রম ও অভিজ্ঞতার মাধ্যমে। যেমন ধরো, তুমি প্রথমবার ইউটিউবে কথা বলছো, ভয় পাবে, দ্বিতীয়বারও ভয় পাবে, কিন্তু তৃতীয়বার, চতুর্থবার তুমি বুঝবে ভয়টা অকারণ ছিল। এই প্রক্রিয়ার মধ্যে দিয়েই জন্ম নেয় আত্মবিশ্বাস। আমরা ছোটবেলা থেকেই শুনি, তুমি পারবে না, তুমি দুর্বল, তুমি ব্যর্থ। এই কথাগুলো আমাদের মনের ভেতরে একটা দেওয়াল তৈরি করে দেয়, যেটা আমাদের আত্মবিশ্বাসকে হত্যা করে। কিন্তু সত্যটা হলো, কেউই শুরু থেকেই পারফেক্ট নয়। সবচেয়ে বড় সফল মানুষরাই একসময় ভয় পেত, ভুল করত। তারা সফল হয়েছে কারণ তারা ভয়কে ভয় পায়নি। একটা পুরনো প্রবাদ আছে, hard work beats talent when talent does not work hard. অর্থাৎ প্রতিভা কাজ না করলে পরিশ্রমই জয়ী হয়। বিশ্বের প্রতিটি সফল মানুষ, Elon Musk, Jack Ma, Steve Jobs কিংবা আমাদের দেশের উদ্যোক্তারা সবাই একই কথা বলেন, আমি প্রতিদিন কাজ করেছি যখন অন্যরা বিশ্রাম নিচ্ছিল। পরিশ্রম মানে শুধু ঘাম ঝরানো নয়, পরিশ্রম মানে প্রতিদিন নিজেকে উন্নত করা। প্রতিদিন ছোট ছোট উন্নতি একদিন বিশাল সাফল্যের রূপ নেয়। শুধু আত্মবিশ্বাস থাকলে হবে না, পরিশ্রমও লাগবে। আবার শুধু পরিশ্রম করলে হবে না, আত্মবিশ্বাসও দরকার। ভাবো একজন ছাত্রর কথা, যে খুব পরিশ্রম করছে কিন্তু নিজের উপর বিশ্বাস নেই, তাহলে সে ঠিক সময়ে হাল ছেড়ে দেবে। আবার কেউ যদি আত্মবিশ্বাসে ভরপুর হয় কিন্তু কাজ না করে, তাও ব্যর্থ হবে। এই দুইয়ের ভারসাম্যই সফলতার চাবিকাঠি। একজন ছেলের নাম ছিল রফিক। গ্রামে জন্ম, কোনো বড় সুযোগ নেই, কিন্তু তার ছিল দুইটা জিনিস, আত্মবিশ্বাস আর পরিশ্রম। সে ঠিক করলো জীবনে কিছু করবে। দিনে কাজ, রাতে পড়াশোনা। বন্ধুরা হাসতো, কিন্তু সে থামেনি। কয়েক বছর পর সেই রফিক একজন সফল ব্যবসায়ী। এই গল্প শুধু রফিকের নয়, প্রতিটি মানুষের। যদি তুমি নিজেকে বিশ্বাস করো আর পরিশ্রম করো, তোমার গল্প একদিন অনুপ্রেরণা হবে। বন্ধুরা, মনে রেখো, আত্মবিশ্বাস তোমাকে শুরু করতে সাহায্য করে আর পরিশ্রম তোমাকে শেষ পর্যন্ত নিয়ে যায়। জীবন তোমার হাতে, ভাগ্য নয়।
তুমি বদলাবে, তোমার পরিশ্রম বদলাবে, আর তাতে বদলে যাবে তোমার পুরো জীবনটা। তাই আজ থেকেই শুরু করো, নিজের উপর বিশ্বাস রাখো, পরিশ্রম করো, আর দেখো সাফল্য তোমার সামনে দাঁড়িয়ে আছে।